Hello hello hello, good morning. ঘোড়ায় জিন দিয়ে চলে এসেছি আমি, ভীষণ ব্যস্ত। ছোট মেয়ের স্কুল নেই আজ স্যাটারডে, আর ওদের বাবা বেরোবে একটু আর্লি, তার একটু পরে বেরোবে বড় মেয়ের স্কুলের জন্য, সেই জন্য তাড়া। এই যে দেখো রুই মাছ ভাজছি, রুই মাছ মানে ছোট একটু সাইজে, কালকেই নিয়ে এসে পরিষ্কার করে রেখেছি, কিন্তু কালকে তো নিরামিষ খেয়েছি, কাল তো নীল ষষ্ঠী ছিল, এই আর কি। তারা এগুলো তুলে রাখছি। খুবই ব্যস্ত গো, ভীষণ ব্যস্ত। মাছগুলো ভেজে তুলে রাখছি, ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ভাজছি, পরে লাইভে এলাম। কালকেও লাইভ করিনি, তার জন্য লাইভে এলাম। আজকে ব্লগ পোস্ট হবে, দেখবে কালকে কোথায় কোথায় গেছিলাম, কি কি নিলাম, কি কি কিনলাম। এই যে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এক সেকেন্ড দাঁড়াও।
ও ঠিকই আছে, ও ছেলে আমি আপনাকে।
চিংড়িগুলো নুন হলুদ দিয়ে রেখেছি, এই যে আরে বাপরে বাপরে, তেলটা ঝাঁজ কি গো, খুব ঝাঁজ আর খুব ব্যস্ত আমি। এর মধ্যে বলতো এই দেখো এঁচোড় আর কাঁঠাল চিংড়িও বলতে পারো, এঁচোড় চিংড়িও বলতে পারো। কাঁঠাল বলে না, এঁচোড়ই বলে। এঁচোড় আর আলু সেদ্ধ করে জল ফেলে রেখেছি, অল্প একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর এই যে চিংড়িগুলো ভেজে তুলছি, খুব বেশি মোটে ভাজবো না। দেখো হয়ে গেল, হাই ফ্লেমে করেছি কেন করে ওটা তরকারির সাথে সেদ্ধ হবে, তাহলে এর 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 যে ফ্লেভারটা ওর মধ্যে ঢুকে যাবে সবজির ভেতরে। এঁচোড় চিংড়ি করছি, এঁচোড় চিংড়ি একটু তেল দিলাম। খুব ব্যস্ত তোমাদের দিদি ভাই, ঘোড়ায় জিন দিয়ে চলে এসেছে, ভীষণ ব্যস্ত। তার মধ্যেই দাঁড়াও দাঁড়াও, খুব ব্যস্ত গো দিদি ভাই, তুমি এত ব্যস্ত কেন গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ব্যস্ত কি করব বলো। দাঁড়াও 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 দাঁড়াও, कुछ मिल नहीं रहा है, सब घुल मिल गया है। দিলাম হচ্ছে কালো জিরে। ও সারা, please help me mom. O Sara, I need your help baby, come here. ও মামাম, একটু হেল্প করো। কালো জিরে দিলাম, তেজপাতা দিলাম। লঙ্কাটা এনে দাও না, ওই লঙ্কা ঝুড়িটা ইয়েতে জ্বালানোতে আছে, তুমি জানো। আর এর মধ্যে তেলের মধ্যে কমিয়ে হলুদ দিয়ে দিলাম, দাঁড়াও। আর এর মধ্যে কি মশলা বলছি দাঁড়াও, ওদের বাবা বেরোবে, আমি একটু ব্যস্ত আছি। ঠিক আছে ঠিক আছে, বেরোবে। একটা মাছ ভাজা নিয়ে চলে যাও, ঠিক আছে। আমার মেয়ে লুকিয়ে লুকিয়ে মাছ ভাজা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা ওরকম লম্বা মাছ নয়, লেজ খেতে পারবে না, লম্বা মাছ নয়, ছোট মাছগুলো যেগুলো পিস বলে। হ্যাঁ হ্যাঁ, না না না, মাথা নয়, মাথা নয়, মাথা নিয়ে গেল দেখো, লেজ নিয়ে যাচ্ছে, মাথা নিয়ে যাচ্ছে, তবু ওর পিসটা নিয়ে যাচ্ছে না মেয়েটা, দেখো ভীষণ ব্যস্ত। দাঁড়াও, ভীষণই ব্যস্ত। কি বলছো? এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটা লাল টমেটো, মিডিয়াম সাইজে, বড় না, ধুয়ে দিয়ে দেবো। কি ঝাঁঝ গো এই সর্ষের তেলটা, সিরিয়াসলি ভাই, আমার চোখগুলো তাকাতেই পারি না। ধুয়ে দিয়ে দিলাম যাতে নষ্ট না হয় এটা মশলাটা। দেখো আমি তোমাদের দিকে তাকাতেই পারছি না, কি দেখতেই পাচ্ছি না তো গো। আহা হা হা হা, চোখে দেখতে পাচ্ছি না গো। আরে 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 আরে, দাঁড়াও, আজকে আবার ঘর ঝাড়ার একটা ব্যাপার আছে, মানে ঘর কালকেও ঝেড়েছি, আরো অনেক জিনিস ছড়ানো আছে, দাঁড়াও মানে গুছাবো বলে, কিন্তু এখন সকালে তো সময় নেই গো, মানে কালকে যেহেতু নববর্ষ সেই জন্য, বুঝেছো? কাল তো নববর্ষ, বেঙ্গলি নিউ ইয়ার কালকেই তো, দাঁড়াও আবার দেখতে হবে আমাকে, মানে আমি এত ব্যস্ত থাকি। ছোট মেয়েটা এটা ধরে গুঁড়ো, এত দুরন্ত। कोई बात नहीं, सब मैनेज कर लेंगे। अरे जीरे गुड़ो, कोई बात नहीं, no complain, okay, no complain, no complain at all, একেবারেই কোনো কমপ্লেন নেই জীবনের প্রতি আমার। বাবারে, আমি তো তাকাতেই পারি না গো। হ্যাঁ মা, কি ভালো হয়েছে? এটার জন্য কথাই বলতে পারছি না, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে দেখছো না? কি বলতো, আজকে একটু লাস্ট ঝাড়াঝুড়ো মানে করতে হবে ঘরে, করেছি কালও করেছি, সবটা তো একসাথে হবে না বলো, তার মধ্যে ডেলিকার কাজগুলো তো আছেই আমার, রান্না বান্না, বাসন ধোয়া, কাপড় কাচা, বাচ্চাকে দেখা, পড়াশুনো সব কিছু। তাহলে এই সেদ্ধ করা ইয়েগুলো আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে জল ঝরিয়ে রেখেছি, এর মধ্যে আছে এঁচোড় আর আলু আছে। আলুগুলো এরকম করে দিয়েছি যাতে করে গলে না যায়, খোসা থাক, নতুন আলুর খোসা অসুবিধা নেই। খোসা থাকলে কি বলতো, নাড়াচাড়া করলে সেদ্ধ আলুটা হোল্ড করে রাখবে, ভেঙে গুঁড়িয়ে যাবে না। নিজের মনেই বকে চলেছি। এতক্ষণে একটু ইয়ে হলো জানো, সত্যি বলছি, মানে তাকাতেই পারছিলাম না এই সর্ষের তেলে ঝাঁঝ, সিরিয়াসলি। এটা ভালোভাবে মেশাতে হবে, দাঁড়াও। কি বলতো, মাছের ঝোল আর এই কাঁঠাল চিংড়ি, এটাই হচ্ছে, মানে কাঁঠাল চিংড়ি না এঁচোড় চিংড়ি অ্যাকচুয়ালি। কাঁঠাল বলে কখন বলো তো, যখন এটা একটু মানে পেকে গেলে কাঁঠাল, তরকারি খেতে গেলে ইয়াং অবস্থায় ওটা এঁচোড়, এঁচোড়, এঁচোড় চিংড়ি। এই যে ভীষণ ব্যস্ত। হ্যালো হ্যালো হ্যালো, আমি কলকাতা থেকে তোমাদের মঞ্জুদি। ওদের বাবা বেরোবে, দেখো আমি সত্যি ব্যস্ত গো, কিন্তু ওই তো আমার একটা জেদ যে না আমি ব্যস্ততার মধ্যেই করব। একটু লঙ্কা দিয়ে দিচ্ছি ছিঁড়ে ছিঁড়ে, আমি না গুঁড়ো লঙ্কা খাই না, এটা কিন্তু সত্যি কথা। মানে গুঁড়ো লঙ্কা কি জানি আমার মনের মধ্যে ওটা একটা কি যে গুঁড়ো লঙ্কা আমি খাই না। আর কাশ্মীরি রেড চিলিও খুব একটা ব্যবহার করি না রঙের জন্য। কোনো এক সময় এনেছিলাম দু একবার, মানে জেনারেলি করি না, বলতে গেলে খুবই কম করি। এই লঙ্কাগুলো শুকিয়ে গেছে, এই কাঁচা লঙ্কারই ঝুড়িটা বাইরে রাখা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। চোখের মুখে নাকের জলে চোখের জলে কেন বলো তো, এই সর্ষের তেলটা কি যে ঝাঁঝ ভাই, মানে আমি না ইয়েই করে উঠতে পারছি না, seriously.
দিয়ে ট্রেডিং করে, ঠিক আছে, দিয়ে ট্রেডিং করে।
Cope up. Hello hello hello, ভীষণ ব্যস্ত গো। আজকে ব্লগ পোস্ট হবে, কাল কোথায় কোথায় গেছিলাম, পুজোতেও গেছিলাম, পুজো থেকে বেরিয়ে আবারও গেছিলাম, দেখো কোথায় কোথায় গেছিলাম সব। 10টা 10-এ পোস্ট হবে, সাথে থেকো পাশে থেকো। সবাই গেছিলাম, ওদের বাবা আমি দুই মেয়ে সবাই মিলে কি কি করলাম কি কি কিনলাম সবই আছে। তো পাশে থেকো দিদি ভাই, সাথে থেকো, ঠিক আছে? Stay with me, okay? দেখতে পাচ্ছ পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে। আমি শত চেষ্টাও চেষ্টা করছি, মানে শত ব্যস্ততাও চেষ্টা করছি যে তোমরা জানো যেটা দেখাচ্ছি সেটা দেখতে পাও ঠিকঠাক। দেখতে পাচ্ছ রান্নাটা? দেখতে তো পাওয়া উচিত আমার মনে হচ্ছে স্ক্রিনে, মনে তো হচ্ছে ভাই। এটাতে তাহলে কি বাকি থাকলো জানো? এবার জল দেবো, একটু কষিয়ে নিই, আর একটু কষিয়ে নিই, জল দেবো, আর লাস্টে একটুখানি গুঁড়ো গরম মশলা দেবো, খুব বেশি না। যে কোনো জিনিসটা বেশি দিয়ে দিলে সেটা ওভার পাওয়ার করে, মানে সেটারই গন্ধ পাওয়া যায়। কিন্তু দেবো, দেবো না তা নয়। সানরাইজের শাহি গরম মশলা, মশলা গুঁড়ো একটুখানি দেবো, কেমন? এটাতে গরম জল দিতে পারলে ভালো হতো আমার মনে হয়, তো সেটা আমি করতে পারবো কি পারবো না বললে চলে বলো পৃথিবীতে। এই যে দেখছো আমার বাটি, আজকে অনেক ঝাড়াঝুড়ি পরিষ্কারের আছে গো আমার বাকি। বাকি মানে কালকে যেহেতু ইয়ে, কালকে পয়লা বৈশাখ তো বারবার বলছি, আমার আর দেখারও সময় নেই জানো যে কালকেই কিনা, সিরিয়াসলি।
মিথ্যে বলিনি কিন্তু, আমার মানে যেন দেখারও সময় নেই, এত একটা তাড়াহুড়ো। যদি বলো দিদি তোমার এত তাড়াহুড়ো, আসলে বাচ্চাটার জন্য। গাজী রকি, কিসের মাংস? মাংস নয় গো, এটা হচ্ছে এঁচোড়, এটা হচ্ছে গাছ পাঠা, এটা পাঠার মাংস, গাছ পাঠা। এই যে মাংস মনে হচ্ছে না, ও সেই জন্যই নাম দিয়েছে আগেকার লোক। দেখো আমারও মনে হচ্ছে স্ক্রিনে মাংস, সিরিয়াসলি ভাই। এটা এঁচোড় গো, এঁচোড়, কাঁঠালের ইয়াং স্টেজ এঁচোড়। এই যে এঁচোড় দিয়ে, এই যে এঁচোড় আলু ইয়ে করছি, কষিয়ে, এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এঁচোড় চিংড়ি করছি।
আমি জল খাবো, জল খাবো।
হ্যাঁ জল খাবে, একটু পরে খাবে। আমি মানে কি বলতো, ঘোড়ায় জিন দেওয়া আছে মাম, একটু একটু দাঁড়া। এদিকে আমার একটা আভেনে আমার গরম জল হচ্ছে, এটা পুড়ে যাবে। এটা কি বলতো রিস্কি স্টেজে আছে, মানে এখন নাড়াচাড়া না করলে পুড়ে যাবে। দেখো জল আছে তো বোতলে, মাম বোতলে জল আছে শোনা, নাহলে পাপাকে বলো, পাপা মনে হয় ফোনে কারোর সাথে কথা বলছে, আমি বলি না, ও সবসময় ব্যস্ত থাকে। এটা হচ্ছে গাছ পাঠা এঁচোড়, তুমি লিখেছো কিসের মাংস। দেখো এদিকে আমার গরম জলটা হয়ে গেল, ঠিক আছে। এ দেখো এবার এটা আমি দিয়ে দিচ্ছি। আর রান্নাঘরে যদি এইটা হাতের কাছে না পাই সারা শীত, তাহলে আমার কি যে রাগ ধরে। আমার ছোট মেয়ে কখনো কখনো এদিক ওদিক করে দেয়। এই দেখো গরম জল দিয়ে দিলাম। পারবো না বললে হয়, পারবো না বলাটা খুব সহজ জীবনে, পারবো না বললে কোনো কিছুই পৃথিবীতে পারবো না বলে লাভটা কি ভাই, কোনো লাভ নেই। আমি এটা পারি না, নেগেটিভ কিছু পারি না বললে সেটা ঠিক আছে, পজিটিভ যে কোনো জিনিসে হ্যাঁ আমি পারি, এটার মধ্যেই মানুষের জীবনের সার্থকতা। চলো, আমার চারিদিক কিন্তু ছড়ানো ছিটানো আছে, মানে আমাকে এই দেখো খুব কম দিলাম, দেখতে পেলে নিশ্চয়ই, কিন্তু দিলাম গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা। এই যে এটা একটুখানি, যেহেতু গরম জল দিয়েছি সঙ্গে সঙ্গে তো ফুটে যাবেই, আমি না চিংড়িগুলো দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে কি বলতো চিংড়িটা সেদ্ধ হবে। কিন্তু চিংড়ি যেহেতু তেলে খুব বেশি ভাজতে নেই, ভাজলে একটু রাবারি সাবস্টেন্স হয়ে যায়, একটু চিংড়ি হয়ে যায়, সেই জন্য এই যে চিংড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে রেখেছিলাম, এটা সেদ্ধও হবে আর ওর স্মেলটা ওর ফ্লেভারটা সব ঢুকবে। আর এটা আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো এত ফুটো পাটা ঢাকনাটাই খুঁজে পাচ্ছি না, কাছেই আছে, মনের মধ্যে তাড়া থাকলে যা হয়। এ দেখো এটার মধ্যে ওই নুন হলুদটা, চিংড়ির একটুখানি তেল নষ্ট করে তো লাভ নেই।
দেখো এটা এটা একটু ফুটে তো গেছে, একটু ঢেকে আর একটু কমিয়ে দেবো, তাহলে এটা রেডি হয়ে যাবে। আর আজকের ব্লগ 10টা 10-এ পোস্ট হয়ে যাবে। কোথায় গেছিলাম, কি কি কিনলাম, চারজনই গেছিলাম, হোল ফ্যামিলি, দুই মেয়ে আর ওদের বাবা আর আমি। দেখো, সঙ্গে থাকো। এ দেখো, এটা এবার একটু ঢেকে দিলাম, শুধু ঢেকে দিলাম না, কমিয়ে দিলাম। আর একদিকে ভাত বসাবো, মাছ ভাজা হয়ে আছে, মাছের ঝোল করবো, মাছের ঝোল আর এঁচোড় চিংড়ি আজকের এটা ইয়ে। ওদের বাবা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে। হ্যাঁ মা, ঠিক আছে, দুটোই নিয়ে গেছো? ও ঠিক আছে, ঠিক আছে। তো ব্লগ দেখো, পাশে থেকো দিদি ভাইয়ের, এটা দিদি ভাইয়ের রিকোয়েস্ট, সঙ্গে থাকো প্লিজ। বাই বাই, সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি প্রত্যেকে, each and every one.
এটি বানিয়ে।
Bye bye. অনেক।